আমি এখন আছি হচ্ছে মগবাজার মধুবাগ খেলার মাঠ সংলগ্ন একটা জায়গা। এটা হচ্ছে কামাল মিয়ার চটপটি হাউস। এখানে হচ্ছে দই ফুচকা 100, চিকেন স্যুপ 40। আচ্ছা, এখানে হচ্ছে নুডলস আছে। নুডলস কত করে?
30 টাকা।
নুডলস এক প্লেট 30 টাকা, দই ফুচকা 100 না?
2
আর আপনার স্যুপ হচ্ছে 40 টাকা। আচ্ছা, তো এখানে হচ্ছে চটপটি বানানোর বিশাল একটা কর্মযজ্ঞ চলছে। কামাল মিয়ার চটপটি হাউস মাত্রই দোকানটা খুলেছে। এখন হচ্ছে বিকেলের সময়। এটা কি মামা চটপটি? এটা কি মশলা দিচ্ছেন?
চটপটির মশলাই।
চটপটির মশলা, মানে একটু বলা যায় এটা কি?
এক পট দুই পদ তো হয় না, ধনিয়া কাঁকড়াই
মামা এটা কি স্যুপ নাকি? স্যুপ বাটি কত করে?
40।
এটা কি চিকেন স্যুপ? একটু নাড়া দিয়ে একটু দেখান তো।
চিকেন।
চিকেন স্যুপ, চিকেন স্যুপ 40 টাকা। আচ্ছা ঠিক আছে, দেন আমাকে চটপটি দেন। মামা দিয়ে না, দিয়ে না। আচ্ছা, এই হচ্ছে কামাল মিয়ার চটপটি হাউসের এক প্লেট চটপটি, যেটা 30 টাকা। আমাকে আর একটু দিতে চেয়েছিল, সম্ভবত পরিমাণে আরেকটু বেশি দেয়, কিন্তু আমি অনেক খাওয়া দাওয়া করার কারণে এখানটায় আমি হচ্ছে বলেছি আমাকে একটু কম করে দেন। তো এই হচ্ছে সেই চটপটি, 30 টাকা প্লেট। খেয়ে দেখি। মামা কি ঝাল দিছেন? বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, জাস্ট অসাম। আচ্ছা আঙ্কেল, আমাকে একটু বলেন যে মানে আপনার এইখানে কোন আইটেমটা বেশি সেল হয়? মানে এমনিতে
আমার এখানে তিনটা আইটেমই বেশি চলে।
নুডলস।
নুডলস, চটপটি,
স্যুপ, তারপর ফুচকা। বাট এমনিতে কোন আইটেমটা কাস্টমাররা বেশি খায়, কোনটা বেশি চলে?
স্যুপটাই বেশি, স্যুপটা বেশি চলে।
হ্যাঁ, স্যুপটা বেশি। তাহলে তো স্যুপটা হচ্ছে আমার একটু খেয়ে দেখা দরকার। তাহলে স্যুপটা হচ্ছে বেশি চলে, আর হচ্ছে চটপটি, তাই তো? আর ফুচকাটা আপনার এখানে তো আপনার এখানে তো হচ্ছে দই ফুচকাও পাওয়া যায়।
ফুচকাটা আমার চেয়ে সব কটাই বেশি চলে। হুম।
দই ফুচকাটা কেমন খায় কাস্টমাররা?
না, মোটামুটি ভালো।
মোটামুটি। বাট সবচেয়ে বেশি হচ্ছে চটপটি, যেটা 30 টাকা, আর হচ্ছে আপনার স্যুপটা চিকেন স্যুপ, যেটা 40 টাকা। আর কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনার দোকানটা?
আমি 4টা থেকে রাত 11টা 11:30 পর্যন্ত।
বিকাল 4টা থেকে রাত 11টা পর্যন্ত। যাক, আজকে তো মনে হয় আমি ফার্স্ট কাস্টমার আপনার। যাক, আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগতেছে। আর নুডলসও আছে আপনার, আপনারা যারা নুডলস পছন্দ করেন নুডলস খাবেন। এখানে হচ্ছে নুডলস। তবে আলহামদুলিল্লাহ আমার কাছে চটপটিটা খুবই মজা লাগছে। আপনারা চটপটিটা খাবেন এখানকার। আমি হচ্ছে ভেতরের ইন্টেরিয়রটা একটু দেখাচ্ছি। তো আপনারা তো দেখলেনই, এখানে হচ্ছে Chotpoti Fuchka, দই ফুচকা, নুডলস, স্যুপ আছে। তো আপনারা এখানে মধুবাগ আসলে আপনারা এই কামাল মিয়ার চটপটি হাউস থেকে খেয়ে দেখবেন। এরপর হচ্ছে খেয়ে দেখবেন কেমন লাগে। বাট ফুচকা আর হচ্ছে চটপটি আর হচ্ছে এখানকার যে স্যুপটা আছে এটা একটু খেয়ে দেখবেন।